বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কেরানীগঞ্জের আটি বাজার হিজরা গ্রামে। এই হিজরা গ্রামে নজরুল ডেইরি ফার্মে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব বকনা বাছুর। আপনারা অনেকেই বকনা বাছুর দিয়ে খামার শুরু করতে চান, কিন্তু এই বকনা বাছুরের কতটুকু ভালো, স্বাস্থ্য ভালো, দুধ বিক্রি বেশি দিবে বা অনেক বড় হবে, আপনারা অনেকেই হয়তোবা জানেন না। তাই আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। এই জন্য আমরা এই নজরুল ভাইয়ের খামারে আসছি এবং তার কাছ থেকে শুনবো আসলে এই বকনা বাছুরগুলো কিভাবে দেখে বোঝা যায় এই বকনা বাছুরগুলো অনেক ভালো হবে, দুধ বেশি দিবে এবং অনেক বড় সাইজের হবে। তো আমরা এই সম্পর্কে কথা বলি এই নজরুল ভাইয়ের সাথে। চলুন বন্ধুরা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আমাদের বলবেন যে আসলে কিভাবে বোঝা যায় ভালো আর কি বকনা বাছুরগুলো,
বকনা বাছুর আসলে বডির স্ট্রাকচার দেখে বোঝা যায়। যদি ঘাড়, মাথা এবং পিছন এক সমান থাকে তাহলে বুঝতে হবে এটা ভালো জাতের বাছুর।
আর কোন জাতের মানে বাছুরটা বেশি ভালো?
Jersey,
Jersey,
Friesian, Friesian, হ্যাঁ।
Friesian Jersey. আমাদের একটু দেখাবেন কিভাবে বুঝবো যে আমরা এই মানে বাছুরটা কি ভালো?
এটার মাথা এবং পিছন এই সেটটা এক সমান থাকবে, বুঝছেন?
মাথা আর পিছন এক সমান, এটা কি এক সমান আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এক সমান।
আর কিভাবে বোঝা যায়?
আপনি বাচ্চার ই দেখলে মনে করেন এদিকে হাত দিলে দেখে অনেক লম্বা হইব, বুঝছেন?
দেখান তো একটু।
এই যে ধরেন এই যে বাচ্চা তো যেগুলো আছে না, টান দিলে অনেক লম্বা হইব এগুলা। এই যে যেমন দেখছেন, হ্যাঁ, এই যে টান টান কিনা ব্যবসা করবো ওইটা পারবো না, লস হইব।
এগুলো টান দিলে কি চামড়াটা লুজ? তাহলে বাছুর বকনা বাছুর কিনে সব।
বকনা বাছুর কিনা যদি গাভী করতে পারে, বাচ্চা দেওয়ার পরে যদি আবার কিছু অ্যাড করে আরো কিছু গরু কিনে তাহলে সে লাভবান হবে। হঠাৎ করে যদি কেউ লাখ লাখ টাকা ইনভেস্ট করে ওই ব্যবসার সাথে জড়িত হয় তাহলে সে করতে পারবে না।
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন যে আরো ভালোভাবে কিভাবে আর কি একদম একদম যে মানে একদম নতুন যে খামারি সে মনে করেন একটা বাছুর কিনতে গেল, আরো কি যাচাই বাছাই করে কিনে সে লাভবান হবে, সে মানে ঠকবে না, সে জিতবে।
বাচ্চা বাচ্চা কিনা যদি করে তাহলে সে লাভ হবে, লস নাই।
অনেকে তো দেখা গেছে বাচ্চা কিনে ভালো বাচ্চা কিনতে পারে না। হ্যাঁ,
সে যারা চিনতে পারে ওদেরকে নিয়ে কিনতে।
আর যারা কিনতে চায় বা জানতে চায় তাদের আরো কি মানে পরামর্শ দিবেন আপনি? কারণ আপনার তো অনেক বছর অভিজ্ঞ, অনেক বছর ধরে আপনি এই
আসলে এটা প্র্যাকটিক্যাল না দেখালে বুঝা বুঝতে পারবো না।
প্র্যাকটিক্যাল দেখাতে হবে।
হ্যাঁ, প্র্যাকটিক্যাল দেখাইতে হইব। হ্যাঁ,
একটু একটু দেখান, আমার দর্শক দেখতেছে আর কি ভিডিওতে, আপনি যদি একটু প্র্যাকটিক্যাল আমাকে একটু ভালোভাবে দেখান।
ধরেন আপনি এই বাচ্চা, এই বাচ্চাটার বডি এবং মাথা, হ্যাঁ, এক সমান হইতে হইব।
হুম,
এই যে মাথাটা একটু ছোট হইতে হবে, ঠিক আছে?
মাথাটাই একটু ছোট হতে হবে,
হ্যাঁ, এই মাথাটা একটু ছোট আছে, এই গাড়ির শেপটাও ছোট, ঠিক আছে? যদি এই গাড়টা একটু লম্বা হয়, হ্যাঁ লম্বা হয়, মুখটা একটু বড় হয়, হ্যাঁ তাহলে সেই জাতের বাচ্চা ভালো হবে।
তার মানে ঘাড় মানে মুখটা একটু ছোট হতে হবে, আর ঘাড়টা
হুম, গাড়টা একটু ছোট হইতে হবে, যেমন হ্যাঁ না না এইটা ঠিক আছে, হ্যাঁ মানে আরো বাচ্চা আছে যে যেগুলা ইটা আরো মাথাটা আরো দূরে থাকে, ঠিক আছে?
ঘাড়টা আরো ছোট হতে হবে। কতটুকু? এটা কি বেশি বড়, লম্বা বেশি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই জাতের গরু যেমন গাঁটটা অনেক লম্বা হইব, ওই জাতের গরু ভালো হইব,
মানে ঘাড়টা একটু শর্ট হতে হবে।
শর্ট হইতে হইব। হ্যাঁ, পিছন সাইডটা যা আছে ঠিক আছে, হ্যাঁ আর পা গুলো মোটা হইতে হইব যদি ভালো জাতের বাচ্চা কিনতে।
আর পিছন সাইডটা, হুম, এটার পাওয়াটা কি মোটা না তেমন একটা?
না না, এটা শর্ট শর্ট এবং পা গুলো চিকন চিকন,
চিকন চিকন। এই যে আর একটা দেখতে পাচ্ছি, ওটা একটু লম্বা, এটা একটু
এটা একটু লম্বা, পাটা একটু মোটা আছে, হ্যাঁ হ্যাঁ এটা অনেক বড় হইব।
হ্যাঁ হ্যাঁ এটা অনেক বড় হবে।
হুম
বন্ধুরা আপনারা শুনলেন যে মাথা একটু ছোট এবং ঘাড় বেশি একটা মানে লম্বা না, ছোট, এবং পাগুলো মোটা হতে হবে, তাহলে এই বাচ্চা বলবেন যে ভালো জাতের বাচ্চা, অনেক বড় হবে, লম্বা হবে।
হুম
এই পাশে যার একটা দেখতে পাচ্ছি নজরুল ভাই,
হুম হ্যাঁ, এটা এটাও ভালো জাতের বাচ্চা।
এটা ভালো জাতের বাচ্চা।
হ্যাঁ
এটা ঘাটটা কি বেশি লম্বা নাকি না?
হ্যাঁ, এটা একটু লম্বা, এটা তো ষাঁড় গরু।
এটা ষাঁড় গরু, এটা পাটা একটু মোটা না?
হ্যাঁ ষাঁড়, এটা পাটা একটু মোটা, হ্যাঁ এটা ভালো রেজাল্ট দেবে।
আর আপনার যেটা যে দুধ বেশি হবে কিনা বা এটা কিভাবে বোঝা যায়?
এই যে এটা ইয়া টান দিলেই ই রাবারের মতো লম্বা হইব। এই জায়গাটা আছে না, এই টান দিলে লম্বা হইব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যেটা একটু বেশি মানে চামড়াটা লুজ, সেগুলো কি দুধগুলো দুধ বেশি দিবে।
দুধ বেশি দিবে।
আর কিভাবে বোঝা যায় ওগুলো একটু বলবেন?
এই দুইভাবে বোঝা যায় ভালো জাতের বাচ্চা।
ভালো জাতের বাচ্চা। আচ্ছা, এটা তো হলো আপনার বকনা বাছুর, এটা কয় মাসের?
হুম, এটা দুই মাস হয়েছে,
দুই মাসের। এটা এখন মানে কত মাসে বয়স হলে এটা বিক্রি করেন?
এটা এক বছর,
এক বছর। এক বছর কত টাকা পড়বে এটা?
এটা এক বছরের বাচ্চা পাবো ষাট থেকে সত্তর হাজার টাকা।
ষাট থেকে সত্তর হাজার টাকা। সবগুলো কি এক বছর হলে বিক্রি করবেন?
এটা ঠিক নেই, হ্যাঁ এটা বিক্রি করতে পারি নাও করতে পারি।
আচ্ছা, এটা তো এক বছর হলে এটা আপনার প্রায় দাম হবে ষাট থেকে সত্তর হাজার টাকা। আমি যে পাশে যে আরেকটা দেখাইলাম যে এটা মানে এটার থেকে ওইটা একটু খারাপ, ওইটা কত পড়বে?
এটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ
মানে যেটা একটু ভালো বাছুর সেটা দামও একটু বেশি পড়বে।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা শুনলেন, আপনারা কেউ যদি বকনা বাছুর কিনতে চান অবশ্যই খামারের থেকে কিনবেন, কারণ খামার থেকে কেনা সবচেয়ে ভালো। এবং অবশ্যই কেনার আগে একটু সবকিছু ভালোভাবে বাছুরটা দেখে নেবেন যে বাছুরটা আসলে ভালো কিনা, সবকিছু দেখে শুনে তারপরে বকনা বাছুরগুলো কিনবেন।
আচ্ছা, মাকে কি দেখে বোঝা যায় যে বাচ্চাটা কিরকম হবে, ভালো বা খারাপ?
হ্যাঁ, মা যেরকম দুধ দিবে বাচ্চা সেরকমই দুধ দিবে।
মা যেরকম হবে মানে বাচ্চাও সেরকমই হবে। বন্ধুরা আপনারা শুনলেন, কারণ খামার থেকে কিনলে আপনারা অবশ্যই জিতবেন, কারণ এর মার সম্পর্কে আপনারা জানতে পারবেন এবং মা সম্পর্কে জানতে পারলে বাচ্চা সম্পর্কেও আপনারা ভালো ধারণা নিতে পারবেন এবং বুঝতে পারবেন যে বাচ্চাটাও অনেক ভালো হবে। এবং আপনারা দেখতেছেন নজরুল ভাইয়ের খামার। ভাই, এখান থেকে কি বাছুরগুলো কি বিক্রি করেন আপনারা?
হুম,
বিক্রি করেন। তো শুনলেন বন্ধুরা, আপনারা যে কেউ যদি এই খামার থেকে বকনা বাছুর কিনে নিয়ে যেতে চান অবশ্যই কিনে নিয়ে যেতে পারবেন। এই খামারটি হচ্ছে কেরানীগঞ্জের আটি বাজার হিজরা গ্রামে অবস্থিত নজরুল ইসলাম ডেইরি ফার্ম। আপনারা শুনলেন, যে কেউ এসে এই খামার থেকে আপনারা পছন্দের মতো যাচাই বাছাই করে আপনারা বকনা বাছুর কিনে নিয়ে যেতে পারবেন। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখেন। নজরুল ভাই, পাশে যদি দুইটা যে শুয়ে আছে দুইটা একটু দেখাবেন? বন্ধুরা আপনাদের আরো দেখানোর চেষ্টা করতেছি বকনা বাছুর। আপনারা কেনার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে বকনা বাছুরটা আপনার ভালো কিনা, কারণ বকনা বাছুর যদি ভালো না হয় তাহলে খামারে আপনারা লস গুনতে হবে। তো এখানে যে দুইটা দেখতেছি নজরুল ভাই, এই দুইটা কি ষাঁড় গরু না বকনা বাছুর?
দুটোটাই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এই দুইটাই ষাঁড় বাচ্চা। এটা কয় মাস হয়েছে বাচ্চা?
এক সপ্তাহ।
এক সপ্তাহ হয়েছে। বন্ধুরা আপনারা শুনলেন, এই দুইটাই ষাঁড় বাচ্চা, এক সপ্তাহ হয়েছে। এই ষাঁড় বাচ্চা দুইটা মানে কোন জাতের?
এটা অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান। এই দুটা ষাঁড় বাচ্চা কি মানে ভালো না,
ভালো জাতের না, খুব ভালো জাতের না, মোটামুটি।
মানে কিভাবে বুঝলেন যেটা ভালো জাতের না?
এটা ক্রস, এটা দেশির সাথে ক্রস আছে।
দেশির সাথে ক্রস।
হুম,
এটা মা কি দেশি?
না এটা মা অস্ট্রেলিয়ান, কিন্তু ওর ইয়ে বীজটা দিছে যে ওরা মনে হয় লোকাল সারগুলো দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ষাঁড় গরুর বীজ দিছে, কিন্তু মা অস্ট্রেলিয়ান, কিন্তু সাথে মানে বীজটা দিছে লোকাল।
হ্যাঁ, বীজটা দিছে লোকাল।
এটা কিভাবে বুঝলেন যে এটা মানে ভালো ষাঁড় বাচ্চা না?
এটা বডি বডি স্ট্রাকচার দেখে
একটু দেখাবেন, একটু উঠাবেন, একটু দেখি। বন্ধুরা আপনারা দেখানোর চেষ্টা করছি, এক সপ্তাহ আগে ষাঁড় বাচ্চা। এটা কিভাবে বুঝলেন যে এটা বেশি একটা ভালো হবে না?
মানে ইটাই তো ছোট, শেপটাই তো ছোট
মানে লম্বা একবারে ছোট, কিন্তু পাগল আবার লম্বা দেখা যাচ্ছে।
ছোট। হ্যাঁ, পাগল লম্বা
পাগল নামক কিন্তু বডিটা তো বেশি চড়া না।
চরণ। হ্যাঁ,
বন্ধুরা আপনারা দেখলেন এটা ষাঁড় বাচ্চা, হ্যাঁ বেশি একটা ভালো না, আপনারা দেখতে পাচ্ছেন, কারণ এটা পা লম্বা ঠিক আছে, কিন্তু বাট পাশে লম্বা এটা খুবই শর্ট। পাশে যার একটা দেখতে পাচ্ছি যে কালো, এটা এটাও এক সপ্তাহ,
ওইটা আছে, এটা আছে, ওটাও সেম।
এটাও সেম।
হ্যাঁ,
এটা কি এক মায়ের বাচ্চা?
না না, দুইটা দুই মায়ের বাচ্চা, কিন্তু শেপ একই রকম।
সে একটু একটু উঠাবেন নজরুল ভাই, দেখি তো, একই শেপ।
এই যে বন্ধুরা, আপনাদের দেখালাম ষাঁড় বাচ্চা, দেখতে পাচ্ছেন, কিন্তু পাগুলো তো লম্বা লম্বা দেখা যাচ্ছে, কিন্তু বডি বাড়বে না নাকি?
হুম, বডি পারবে না।
এগুলোর দাম কত পড়ে আনুমানিক?
এগুলা এক বছর পারলে তিরিশ পঁয়ত্রিশ হাজার বিক্রি হয়।
এক বছর পারলে ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়।
হুম,
বন্ধুরা আপনারা শুনলেন। আচ্ছা, কেউ যদি মানে বকনা বাছুর কিনতে চায় তাহলে খামারিতে কিনা ভালো নাকি হাট থেকে কিনা ভালো?
খামারিতে কিনলে সুবিধা যে ওর মার সম্বন্ধে জানা যায়, এই জন্য খামারতে কিনতে পারলে ভালো।
আর হাট থেকে?
হাট থেকে কিনলেও মানে দেখে কিনতে হইব, সেরকম জাত দেখে কিনতে হইব।
বন্ধুরা আপনারা শুনলেন, আপনারা কেউ যদি বকনা বাছুর কিনতে চান তাহলে খামার থেকেই কেনা সবচেয়ে ভালো। নজরুল ভাই আমাদের বলল, কারণ এর মা সম্পর্কে আপনারা ধারণা নিতে পারবেন, এই মা কয় লিটার দুধ দেয় এই সম্পর্কে, এবং বাছুরটা সুন্দরভাবে যাচাই বাছাই করে আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। তো নজরুল ভাই, এটা কি ষাঁড় বাচ্চা?
এটা চার বাচ্চা, হ্যাঁ।
পাশে যে দেখতে পাচ্ছি যে ওইটা, ওইটা মেয়ে বাচ্চা।
ওইটাও মেয়ে বাচ্চা।
এই মেয়ে বাচ্চাটা কি ভালো?
হ্যাঁ, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো জানো?
মোটামুটি এটা একটু শর্ট টাইপের হইব আর কি, বডি স্ট্রাকচার শর্ট হইব।
এটা শর্ট কিভাবে বুঝলেন?
এটা পা দেখলে বোঝা যায়, পা পাগুলো অনেক মোটা হইতে হইব, হ্যাঁ, এবং ইটা লম্বা হইতে হইব শেপটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
শেপটা যদি লম্বা হয় তাহলে মনে করেন যে আপনার এটা অনেক বড় হবে গরু, পাগুলো মোটা থাকে।
এটা পাওটা মোটা না,
হুম, এটা দেখতে দেখা যাচ্ছে, এটা পাটা দেখেন আর ওই গোসাটা দেখেন।
এটা পাওটা একটু মোটা।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা দেখলেন, আপনারা কেউ যদি বকনা বাছুর কিনতে চান হাট থেকে বা খামার থেকে যেখান থেকে কিনেন, তো নজরুল ভাই যেটা বললো আর কি, আপনারা চামড়াগুলো একটু টান দিয়ে দেখবেন লুজ আছে কিনা এবং পা গুলো মোটা কিনা দেখবেন। আর কিভাবে বোঝা যায়? গলা, মাথা,
হ্যাঁ, মাথাগুলো ছোট হইতে হবে, বুঝছেন?
মাথাগুলো ছোট হতে হবে।
হ্যাঁ, মাথাগুলো ছোট হইতে হবে, যাতে অনেক লম্বা যেগুলা ওগুলা আবার সুন্দর দেখা যাবে না, গরু হইবে না।
বন্ধুরা।